आँखों की निंदिया। হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, সবাই কোথায় আছো চলে আসো। অনেকদিন পর আসলাম লাইভে। ওকে।
আম্মা, বাবা।
আমি খাই চিনি।
কা কা।
আমি খাই চিনি।
কি বাবা, তুমি খাবে? খাও খাও, হ্যাঁ খাও, হ্যাঁ খাও। রুটি খাবে?
খাও চিনি খাও।
রুটি খাবে?
ঝাল কমেছে?
রুটি খাবে? রুটি খাবে বাবা? সোনা পাখি রুটি খাবে? আমার সোনা পাখি রুটি খাবে। কি মজা, কি মজা।
একটা রুটি দেবে ওকে? গরম রুটি ফোলা খাইয়ে দিই।
এই না বাবা, খাও।
দাও, বসো।
বসে বসে কেন বাবা?
নিনি দিয়ে খাবে? নিনি দিয়ে খাবে?
চিনি দিয়ে খাও। হ্যাঁ, আমার সোনা আমার। খাও খাও, চিনি দিয়ে রুটি খাও বাবা। সোনা পাখি খিদে পেয়েছে গো বাবা, বাবা খিদে পেয়েছে।
গরম আছে, দেখ, গরম গরম রুটি খা, ভাল লাগবে বাবা। মশা ঢুকে গেছে ওর, মশা ঢুকে গেছে।
বাবা খিদে পেয়েছে।
ওর বাবাকে যে বলবো মশার ধূপ আনতে, ছেলেটাকে নাহলে কামড়াবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। বাবা চিনি নেয় না বাবা, নেবে নেবে, এই তো খাওয়াচ্ছি তো তোমাকে। নুন না, এটা চিনি।
তুমি তো চিনি খেয়েছো বাবু, ওটা নুন না। আমি তোমাকে নুন দিই বলো সোনা পাখিকে? সোনা পাখিকে নুন দিই না, নুন খেলে কি হয় জানো?
হরে কৃষ্ণা।
দেখো বল বল হয়েছে বল।
ওই বলটাই ওকে দিও, দুধে খাওয়াবো, দুধ দিয়ে। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। সবাই কেমন আছো বন্ধুরা? সবাই কেমন আছো? প্রচণ্ড ঠান্ডা পড়েছে, যে যার নিজের খেয়াল রেখো, সাবধানে থেকো, শরীরটাকে সুস্থ রেখো। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি গোবিন্দের আশীর্বাদে। তোমরা সবাই কেমন আছো? শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। পুচকুকে দুষ্টু করছিল, একটু ঝাল লেগেছে, ওর ঠোঁটে লঙ্কা নিয়ে খেলা করছিল, বুঝতে পারিনি ওটা লঙ্কা। তো ওই ঝাল হাতটা ঠোঁটের মধ্যে দিয়েছে, ঝাল লেগেছে, তাই একটু চিনির কৌটোটা দিয়েছিলাম চিনি খাওয়ার জন্য, সে দুষ্টুমি করছে, চিনির কৌটোটা সরাতে দিচ্ছে না, ওই চিনিটা দিয়ে রুটি খাবে। অনেকদিন বাদে লাইভে দেখলাম। হ্যাঁ বন্ধু, আসলে আমার এই ছোট্ট বাচ্চাটার জন্য আমি খুব একটা সোশ্যাল মিডিয়া আসতে পারি না, এমনকি লাইভেও আসতে পারি না। এই কিছুদিন ধরে আসছি, ভিডিও করছি কাজের ফাঁকে ফাঁকে এবং কাজ করতে করতে। কি করব, চোখে স্বপ্ন, মনে অনেক বড় আশা নিয়ে এসেছি, জানি না কি হবে। তোমাদের ভালোবাসা তো ঠিক মতো পাচ্ছি না, যার ফলে এগোতেও পারছি না। দেখা যাক। তাই লাইফে আসবো যে কেউ আসবে না লাইফে, কেউ কথা বলবে না যেহেতু, তাই আসি না। মনটা খারাপ হয়ে যাবে লাইফে কেউ না এসে কথা বললে, কারণ আমি তো আর দেখতে সুন্দর না, আর খুব ভালো কথাও বলি না, তাই হয়তো আমার লাইফে কেউ আসে না।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। হ্যাঁ, মনে আছে, আমার মা লক্ষ্মীকে রং করেছিলাম। আবার একটা প্রস্তুতিতে আছি, সেটা হচ্ছে রাধা গোবিন্দ বানানোর। নিজের হাতে মানে রাধা গোবিন্দ বানাবো। কিন্তু আমাদের এখানে কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, ঠান্ডাও খুব পড়েছে, তাই জন্য মাটি যে ঘাঁটবো সে মাটিটা মানে ঘাঁটবো, কিন্তু জলও তো ঘাঁটতে হবে, সেই ভয় করছি না, বানাচ্ছি না।
বলো বাবা। হ্যাঁ, নুন খাও খাও খাও, রুটি খাও।
যেদিন এই রাধা গোবিন্দটা বানাবো তোমাদের সাথে শেয়ার করব।
না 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 না,
ভগবান তোমার মঙ্গল করুক, সবসময় কামনা করি।
আমার সোনা পাখি।
অবশ্যই ধন্যবাদ।
না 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 না, রুটি খাচ্ছ তো বাবা?
রাধে রাধে। ভগবান তোমাদেরও খুব ভালো রাখুক, সবসময় তোমাদের বিপদের থেকে মুক্ত রাখুক, বিপদের থেকে দূরে রাখুক।
রুটি খাচ্ছ? দুষ্টুমি করছো? ওলে বাবালে, ওলে বাবা,
তোমাদের ওপর যেন কারোর খারাপ এবং প্রভাব না পড়ে, কোনো বিপদ যেন তোমাদের জীবনে না আসে।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
আমি আমার বন্ধুদের জন্য এটাই আমার গোবিন্দের চরণে প্রণাম জানাই।
ওরে বাবা রে। মিতি, মিতি দিয়ে রুটি খাবে? বাবাকে বলো, বাবা রসগোল্লা নিয়েছো, আমি রুটি খাবো।
কেমন আছো বৌদি? খুব ভালো আছি গোবিন্দের আশীর্বাদে। তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ, রসগোল্লা নিয়েছো আমার জন্যে, রুটি খাবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বাবাকে বলো, বাবা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
বাবাকে বলো, বাবা রসগোল্লা নিয়েছো, রুটি খাবো,
হরে রাম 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 হরে হরে।
মাম্মাম নিয়েছো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও বাবা, না না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করুণা সিন্ধু কি করছো গোপাল? চিনি পড়ে যাবে গোপাল, রেখে দাও, দিদাকে দিয়ে দিই।
রুটিটা মুখে দে না একটুখানি।
হুম,
কড়া রুটিটা দিতাম, দিলাম কি করতে তাহলে?
এই যে এই যে এই যে, গোবিন্দকে ডাকবো? হ্যাঁ
খেয়ে নিতে হয় বাবা, খেয়ে না।
গোবিন্দ,
ফুলে ফুলে রুটি দিলাম না, না
ও গোবিন্দ আসো, এই গোপালকে বকে দাও একটু এসে।
খেতে হয় বাবা, ওরম করে না।
এই যে খেয়ে নাও, খেয়ে নাও, মাম তো
রুটি খায়।
এটা শক্ত রুটি, গরম গরম। এই যে আমি নরম করে দিয়েছি, নাও।
হাওয়াতে তো শক্ত হবে।
এই তো, এই তো, খাবো খাবো। এই যে গোবিন্দ, বাঘ মামাকে পাঠিয়ে দাও তো একটু। ও বাঘ মামা, তুমি কি ঘরে আছো? এ দেখো গোপাল বলছে আমি খাবো না, আবার আসো তো বকে দিতে। দেখেছো আমাদের এখানে এত ঠান্ডা লাগছে, যার জন্য আমরা জানলায় সব কাপড় দিয়ে ঘেরা করেছি। দেখো বাবারে, দেখেছো দুটো দুটো কাপড় দিয়েছি, এত ঠান্ডা বাইরে। তারপরে এই বাইরে গিয়ে এ আছে, খোলা আছে, এখানটা আমরা কাপড় দিয়েছি, যেহেতু আমরা এখানে বসে রান্না করি আর এখানে বাচ্চাটা থাকে, ঠান্ডা লেগে যাবে। সমস্ত নিজের শাড়ি টাড়ি দিয়ে, চাদর, বিছানার চাদর, শতরঞ্জি, ওদিকে শাড়ি টাড়ি দিয়ে ঘেরা করেছি। দিয়ে এখানে আমার মা রুটি করছে, ওখানে আমার ছেলে খাচ্ছে, আমি এখানে বসে আছি। আর নিচে এর একটা বসার জায়গা আছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna,
আমা নুন, হ্যাঁ নুন।
হরে কৃষ্ণ। চুল না ভাই, আমাদের বাড়িতে নিয়ম নেই রাত দুপুরে চুল খুলে ভূতের মতো বসে থাকা, ঠিক আছে? আমরা বিকেল হয় আমরা চুল বেঁধে নিই, নিয়ে ঠাকুরের নাম গান করি, তারপর আবার স্নানের সময় চুল খুলি, চুল বেঁধে নিই সকালে। এই হচ্ছে আমাদের নিয়ম। আমাদের আর আমার চুল বেশি নেইও, ছোট চুল, তাও এখন রাত হয়ে গেছে। দুঃখিত, আমি এই কথাটা রাখতে পারলাম না। বাবা সব চিনিগুলো নষ্ট হয় বাবা, আর চিনি নেই বলো, চিনি নেই। জিনিস নষ্ট করো না, জিনিস নষ্ট করো না মা। চিনির কৌটো নিয়ে নাও চিনিটা। জিনিস নষ্ট করো,
দাঁড়া, আমার রুটি করতে দে, সব পুড়ে যাচ্ছে।
জিনিস নষ্ট করো না বাবা, বাবা কষ্ট করে নিয়ে আসে, জিনিস নষ্ট করো না, সব কষ্টের জিনিস। যেদিন নিজে উপার্জন করবে সেদিন বুঝবে কষ্ট কি, কত কষ্ট করে বলো তো বাবা ঠান্ডার মধ্যে বাইরে দাঁড়িয়ে। সরো চলো, হ্যাঁ দিচ্ছি, দিচ্ছে, জল দিচ্ছি। চ্যাট চ্যাট করছে এখানটা চিনি টিনিগুলো ফেলে। না না, আমি কিন্তু খুব রেগে যাচ্ছি এবার। না, তুমি অনেক চিনি ফেলেছো। দাও দিদাকে জলটা দেবে দিদা, কেন
দাও দাও।
বালতি থেকে জলটা দাও তোকে। খাওয়ার জিনিস নষ্ট করো না বাবা, দেখছো তো কত কষ্ট, এরকম করো না বাবা, সোনা ছেলে আমার।
দাও।
Kar তালি তালি দিয়া কৃষ্ণ নাম দিলাই হরে তারে গিয়া রে হে গো আমি মধুর নাম যে নামেতে
পড়ে যাবে বাবা। জল নেই, আছে, খা।
ধন্যবাদ ভাই। হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আমার দুষ্টু গোপাল এই যে পাশে, ভীষণ দুষ্টু করে, সারাদিন দুষ্টু করে। অর্ধেক টাইম ফোন আমার ছেলের কাছে থাকে। মনে হয় তখন আমার ফোনের মালিক হচ্ছে আমার ছেলে, আমি কেউ না।
বল।
তো বন্ধুরা,
বল।
এবার আমি লাইভ অফ করে দিই, কারণ সেরকম আমার লাইফে কেউই আসছো না যে একটু গল্প করব।
বল। এই যে, এই যে, ওই যে, এই যে, এই যে, এই যে।
যেহেতু আমি আমার লাইফটা বোরিং লাগছে সবার কাছে,
দুদু, হ্যাঁ, দুধু দেবো।
তাই আমি লাইভটা অফ করছি। সবাই ভালো থেকো, শুভরাত্রি, হরে কৃষ্ণা, রাধে রাধে। সুস্থ শরীর সুস্থ মন নিয়ে আবার মিষ্টি সকালের অপেক্ষা করো।
দেবো, দুধু দেবো। হ্যাঁ, দুধু দেবো শোনা।
সবাই যেন সুস্থভাবে থাকো।
দুধু খাবে? দাও, দুধু দিচ্ছি। দাও।